কি ভাবছেন, বোরো মৌসুমে কোন ধান চাষ করবেন? যারা বেশি ফলনের আশায় দীর্ঘমেয়াদী ধানের জাতগুলো চাষ করে থাকেন, মূলত তাদের জন্য আজকে এই ভিডিওটি। আপনারা যারা বিগত দিনে উনত্রিশ, বিরানব্বই, উননব্বই অর্থাৎ দীর্ঘমেয়াদী যে ধানের জাতগুলো একশো পঞ্চাশ থেকে একশো ষাট দিনের জীবনকাল সম্পন্ন যে জাতগুলো আপনারা চাষ করে থাকেন, তারা অনেকেই বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন। দীর্ঘমেয়াদী হওয়ার কারণে এই জাতগুলোর পোকামাকড় এবং প্রাকৃতিক দুর্যোগের কবলে যদি আমরা পড়ি তাহলে ফলন অনেক কম পাই। তবে দীর্ঘমেয়াদী ধানের জাতগুলোর ফলন অনেক বেশি তুলনামূলক মধ্যমেয়াদী ধানের জাতগুলোর থেকে। কিন্তু আমরা গত বছর দেখেছি যে বিরানব্বই এবং উনত্রিশ ধানের প্রাকৃতিক দুর্যোগের কারণে তলিয়ে গেছে এবং কারেন্ট পোকার আক্রমণের কারণে ফলন অনেক কম হয়েছে। মূলত তাদের জন্য আমি আজকে এই ভিডিওটি করলাম। আমি আজকে আপনাদের নতুন একটি জাতের সঙ্গে পরিচয় করিয়ে দিব, যে জাতটি মধ্যমেয়াদী হওয়ার কারণেও দীর্ঘমেয়াদী ধানের জাতগুলোর মতো ফলন দিতে সক্ষম। আপনারা যে ধানের জাতটি দেখতেছেন এটি হচ্ছে ব্রিধান একশো তেরো, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত নতুন একটি জাত। এই জাতটির বৈশিষ্ট্য সম্পর্কে আজকে আলোচনা করব। ব্রিধান একশো তেরোর বৈশিষ্ট্য হচ্ছে এর গাছের উচ্চতা যদি আমরা চিন্তা করি, গাছের উচ্চতা একশো দুই থেকে একশো পাঁচ সেন্টিমিটার এবং এর ডিগ পাতা খাড়া, প্রশস্ত এবং লম্বা। গাছের কাণ্ড অনেক শক্ত, বাতাসে হেলে পড়ে না। এর গড় জীবনকাল হচ্ছে একশো তেতাল্লিশ দিন, অর্থাৎ ব্রিধান আটাশের পরপর বা আটাশের সঙ্গে আমরা এটি কাটতে পারবো। এর ফলনের কথা যদি আমরা চিন্তা করি, এর ফলন হচ্ছে বিঘা প্রতি, অর্থাৎ তেত্রিশ শতক জমিতে সাতাশ থেকে তেত্রিশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম এই জাতটি। আমরা যেহেতু এই জাতটি আমন মৌসুমে করেছি, আপনারা দেখতেছেন যে কীরকম ফলন হয়েছে। তুলনামূলক বোরো মৌসুমের যে ধানগুলো আমন মৌসুমে করলে এর ফলন একটু কম হয়। আমরা যেহেতু বীজ বর্ধনের জন্য এই জাতটি করেছি, তারপরে মাশাআল্লাহ ফলন একবারে আমনের জাতগুলো থেকে খারাপ হবে না। তবে বোরো মৌসুমে এর থেকে ফলন অনেক বেশি। আপনারা যারা এই ব্রিধান একশো তেরোর ধানটি চাষ করতে আগ্রহী আছেন বা চাষ করতে চান বোরো মৌসুমে, তারা আমার কাছ থেকে এই ধানের বীজগুলো নিতে পারবেন, অনায়াসে আপনারা চাষ করতে পারবেন। এই জাতটি চিকন এবং ভাত খেতে অত্যন্ত সুস্বাদু। এটির ভাত ঝরঝরে, অ্যামাইলেজের পরিমাণ আঠাশ পার্সেন্ট। আপনারা যদি এই ব্রিধান একশো তেরো এবং একশো চোদ্দো পাশাপাশি রড মিনিকেট ব্রিধান চুরাশি অর্থাৎ লাল চাউলের যে ধান, বাসমতি, ব্ল্যাক রাইস, এই ধানের বীজগুলো নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সারা বাংলাদেশে এই ধানের বীজগুলো বিক্রি করে থাকি। তবে আপনারা অনায়াসে এই ধানটি চাষ করতে পারবেন। ব্রিধান একশো তেরো, এর চাল কিন্তু চিকন, প্রিমিয়াম কোয়ালিটির, খেতে অত্যন্ত সুস্বাদু। আপনারা যদি বোরো মৌসুমে চাষ করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আমার নাম্বার ডিসক্রিপশনে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।